নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রুমা রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে একটা একদমই ইউনিক রেসিপি, ডিম দিয়ে আর দুধ দিয়ে বানাবো আমি, যেটা বাচ্চা বড় সবারই পছন্দ হবে। আজকে আমি ক্যারামেল পুডিং বানাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। আজকের রেসিপিটা একদম খুব কম সময় হয়ে যাবে আর খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা নতুন এখনও রান্নাই পারেন না তারাও বানিয়ে নিতে পারবেন। তাই আমার ভিডিওটা ভালো করে দেখবেন। আমি তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি 1 কিলো মতন। দুধটা আগে থাকতে আমি ভালো করে ঘন জাল করে নিয়েছি। জাল করলে আরও ভালো হবে, কিন্তু জাল না করলে কাঁচা দুধ দিলেও হবে। এবার এটা আমি মিক্সিতে দিয়ে দেবো। আর মিক্সিতে দিলে কাজটা আরও সহজ হয়ে যাবে। যাদের মিক্সি নেই তারা হচ্ছে হাতে করেও ফেটিয়ে নিতে পারবেন। আমি মিক্সিতে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিমের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে দুটো ডিম দিচ্ছি। আর দুধ পরিমাণ অনুযায়ী আমি এখানে 5 চামচ চিনি দিয়ে দেবো। মিষ্টিটাও আপনাদের কম বেশি করে বাড়িয়ে দিতে পারেন। যদি বেশি মিষ্টি চান তাহলে বেশি মিষ্টি দেবেন, নাহলে কম দিয়ে দেবেন যদি না খান। আর গন্ধ সুগন্ধের জন্য আমি নিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার দিয়ে দেবো 1 চামচ এতে। এটা পেস্ট করার কিছু নেই, জাস্ট ফেটানোর জন্য আমি মিক্সিতে দিচ্ছি। যারা হাত দিয়ে ফাটিয়ে নেবেন তাদের মিক্সিতে দিতে হবে না। আমি ফেটিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এতে আর একটু কোনো কিছু গোটা গোটা নেই, যেগুলো ডিমের মধ্যে থাকে। হাত দিয়ে ফেটালে ভালো করে ফেটানো যায় না। এই দেখুন কতটা গ্যাজা গ্যাজা হয়ে গেছে, ফেনা জমে গেছে। কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আগে আমি ক্যারামেলটা বানিয়ে নেবো চিনির, তাই প্রথমে চিনি দিয়ে দেবো কড়াই। অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এই দেখুন সাইড দিক দিয়ে একদম ক্যারামেলের কালার এসে গেছে। আস্তে আস্তে একটু নেড়ে নেবো। এইবার আমার ক্যারামেলটা হয়ে গেছে, বেশি করবো না, তাহলে চিনিটা তিতো হয়ে যাবে। নামিয়ে নেবো। এবার আমি একটা থালে ঢেলে নিচ্ছি। এরকম করে ভালো করে সাইড দিক দিয়ে আমি লাগিয়ে সেট করে নেবো ক্যারামেলটা।
এই দেখুন ক্যারামেলটা ভালো একদম বসে গেছে। এবার যেটা আমি ফাটিয়ে নিয়ে এসেছিলাম একদম ডাইরেক্ট আমি এতেই ছেঁকে দিয়ে দেবো। ছেঁকে দেবো, নাহলে কিছু যদি থেকে যায় এতে, দুধের সর বা ডিমের কোনো অংশ। কড়াই জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
স্ট্যান্ডের ওপরে আমি এই দুধটা এবার বসিয়ে দেবো। এবার আমি এটা ঢেকে দেবো। আমি আধ ঘন্টা জোরে জাল দিয়ে ভালো করে ভাপ দিয়ে নেব। আমি 20 মিনিট পর্যন্ত জোরে জাল দিয়ে নিয়েছি। এবার একবার দেখে নেবো খুলে কতটা হয়েছে। অনেকটা হয়ে গেছে কিন্তু এখনো হয়নি। এই দেখুন এগুলো দেখাই যাচ্ছে যে এখনো দাঁড়িয়ে রয়েছে। তাই আরেকটু এখন আধ ঘন্টা বলেছিলাম, তাই এখনো 10 মিনিট এখনো রাখতে হবে। আমি আরও 10 মিনিট পরে আমি দেখে নেবো এবার কীরকম হয়েছে। আসুন তাহলে। এই দেখুন পুরো একদম হয়ে গেছে। এবার আমি একটু দেখে নেব। এই দেখুন কিছুই লাগছে না। এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো আরও ভালো সেট হওয়ার জন্য। আমি ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এই দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, আরও ভালো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে দেখাবো। এইভাবে দিয়ে আলতুভাবে উবুর করে দেবো। এবার আমি কেটে নেবো। এই দেখুন একদম কেকের মতো কতটা থলথলে হয়েছে। এই দেখুন, এই দেখুন হাত দিয়ে দেখাই আপনাদের। এই দেখুন কতটা নরম আর একদম থলথলে হয়েছে, কি সুন্দর। তো বন্ধুরা, ঘরে থাকা দুটো ডিম আর দুধ দিয়ে এরকম সহজভাবে পুডিং বানিয়ে নেওয়া যায়। আপনারাও সহজভাবে বানিয়ে নেবেন এরকমভাবে। আর এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তত সময় দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।